নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পনিরের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু পনির রান্না করা যেতে পারে। পনিরের অনেক রকম নিরামিষ রেসিপি করা যায় আর খেতে তো অসাধারণ হয়। পনির দিয়ে আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছু খেতে পারেন। আমি আজ এই পনির কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন দুশো গ্রাম পনির আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পনিরটা কেটে নেবেন। এবার একটা পেস্ট রেডি করব, তার জন্য মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোর বীজ আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে বীজটা রেখে দিতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা এবার একটু মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি, না হলে ঘিটা পুড়ে যাবে। ঘি দেখুন মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু কাজু বাদাম ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা লাল রং ধরা পর্যন্ত ভেজে নিলেই ভাজা হয়ে যাবে। দেখুন আমার কাজু বাদাম ভাজা হয়ে গেছে। এবার এই কাজু বাদামটা আমি একটা অন্য পাত্রে তুলে ঠান্ডা করে নেব। কাজু বাদাম তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। আপনারা চাইলে কিন্তু রান্নাটা সর্ষের তেল দিয়ে করতে পারেন অথবা ঘি এবং সাদা তেল মিশিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর পনির দিয়ে দিলাম তেলের ওপর, একটু ভেজে নেব। তবে আপনার ইচ্ছে না হলে পনিরটা কাঁচাও রান্নায় ব্যবহার করতে পারেন। দেখুন পনিরটা একটু হালকা রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার এই পনিরগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। পনির তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এই রান্নায় আলু ব্যবহার করাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, শুধু পনির দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন, খেতে দারুণ স্বাদ হয়। এবার এই আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এদিকে দেখুন পনিরটা আমি উষ্ণ গরম জলে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এইভাবে রেখে দিলে পনির কিন্তু শক্ত হবে না। বাদামটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই কাজু বাদাম একটা মিক্সির জারের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। দেখুন কাজু বাদাম ঘুরিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এবার একটা পেস্ট তৈরি করে নিয়ে ফেরত আসছি। এদিকে দেখুন আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবার প্রয়োজন নেই। এবার এই আলুগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
আলু তুলে নিয়েছি, বাকি রান্না আমি এই তেলের মধ্যেই করে নেব। তেল গরম আছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন। আপনাদের ইচ্ছে হলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ। এবার একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা কাজু বাদাম আর টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিশিয়ে দেব। এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সাথে এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আলু দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার paneer যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জল শুদ্ধ পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। আরও একটু জল দেবো। এবার জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, আলু সেদ্ধ হয়ে গেছে।
লবণ মিষ্টি চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। দিয়ে দিলাম কসুরি মেথি। আপনার কাছে যদি কসুরি মেথি থাকে তাহলে অবশ্যই দেবেন, কসুরি মেথি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। এবার আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেব। পনিরের নিরামিষ রেসিপি আমার রান্না করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি পনিরের তরকারি সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ পনিরের তরকারি। দারুণ টেস্টি খাবার, কালারটা দেখেই বুঝতে পারছেন দারুণ হয়েছে। আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।